<clears throat> প্রথমে আমাদের সঙ্গীতা ম্যাডামকে অনেক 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 ধন্যবাদ জানাবো। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো যে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য? যে হ্যাঁ, ছেলেটাকে নিয়ে মানে প্রীতমকে নিয়ে মানে রিতমকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু আমরা কিন্তু এখানে ওয়াইটির মধ্যে কেউ কারো শত্রু নই, ঠিক আছে? কেউ কারো শত্রু নই, জাত শত্রু নই, কিন্তু আমরা কন্টেন্টের জন্য শত্রু হয়ে যাই, ঠিক আছে? কন্টেন্টের জন্য শত্রু হয়ে যায়। আজকে ওই রিতম কতদিন থেকে, 1 মাস বা 1.5 মাস থেকে ভিডিও করতে পারছে না, ঠিক আছে? মনটা কিন্তু খুব খারাপ লাগে, কিন্তু মনে হচ্ছে যে ছেলেটার ইনকামের পথটা বন্ধ হয়ে গেল, ছেলেটা কি করে খাবে, ঠিক আছে? এখন কথাটা হলো যে কালকে রিতম ভিডিও ছেড়েছে, বিশ্বাস করবে না বন্ধুরা, দেখে যে এত খুশি হয়েছি। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো যে যে ছেলেটাকে নিয়ে এত খারাপ কথা বলেছো, যে ছেলেটাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো, এই কথা আবার বলো যে ভিডিও ছেড়েছে। হ্যাঁ, কারণ আমরা যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি না কেন, আমরা কিন্তু চাই না তার ক্ষতি হোক, ঠিক আছে? আমরা কিন্তু চাই না তার ক্ষতি হোক। এখন কালকে ও ভিডিও ছেড়েছে দেখে খুব খুশি হয়েছি, কারণ তার আমূল পরিবর্তনটা দেখে আরো বেশি খুশি হয়েছি, ঠিক আছে? কারণ এই পরিবর্তনটা কে করিয়েছে? আমাদের ম্যাডাম। আমাদের ম্যাডামের জন্য আজকে এই ছেলেটা, মানে যে ছেলেটা সবসময় ওয়াইটি বেচে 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 খেত, সেই ছেলেটা আজকে আমূল পরিবর্তন হয়েছে। সেটা দেখে এত যথেষ্ট পরিমাণে খুশি হয়েছি, কি বলবো, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন একটা কথা বলছি ওই রিতমকে। দেখ ভাই, তোকে একটা কথা বলছি। কথাটা হলো, আমরা কিন্তু চাই না কারো সংসার নষ্ট হোক, কারো ইনকামের পথ নষ্ট হোক, কারো ক্ষতি হোক। আমরা সবাই চাই যে সবাই ঠিকমতো সংসার করুক, সবারই ইনকামের পথ থাক, ঠিক আছে? এখন তোকে দিয়েই বলছি, এখন তুই যে কালকে ভিডিওটার মধ্যে সবার কাছে ক্ষমা চাইলি, তুই নিজের মুখে কিন্তু বললি যে আমি আর কোনো কারো বিষয়ে কোনো কথা বলবো না, আমাকে নিয়ে যদি কেউ মানে কেউ যদি আমাকে নিয়ে বাজে কথা বলে তার উত্তরও আমি দিব না, ঠিক আছে? এই কথাগুলো যেন তোর মনে থাকে, ঠিক আছে? এই কথাগুলো যেন তার মনে থাকে। হ্যাঁ, এখন আসি ওই ঝিমির কথা, ওই পাগলিটার কথা। কালকে আমি ভিডিও করেছি যে ঝিমির সাপোর্ট হয়ে কিছু কথা বলেছি, কিন্তু ঝিমির সাপোর্ট হয়ে কি করবো বলো তোমরা? কি বলবো? না এই মেয়েটার দোষ দেবো না ছেলেটার দোষ দিব? এখন তো মনে হয় দেখো, এক হাতে কোনোদিন তালি বাজে না। যত পরিমাণে ছেলেটার দোষ ছিল সেই তত পরিমাণে মেয়েটার দোষ, যত পরিমাণ ছেলেটার মার দোষ ছিল তত পরিমাণ মেয়েটার মার দোষ, ঠিক আছে? তার বাবার দোষ, সবটি এক কোয়ালিটি। একজন যদি তার পরিবারে একজন যদি ঠিক থাকতো তাহলে কিন্তু সংসারটা এরকম দুটো ছেলে মেয়ের জীবন এরকম নষ্ট হতো না। আজকে ওই ঈশানীর জীবনটা এত সুন্দর কিভাবে হলো? আমাদের ম্যাডামের জন্য ঈশানীর জীবনটা কিন্তু বদলে গেল, একটা ভালো ছেলে পেয়ে তার জীবনটা কিন্তু বদলে গেল, ঠিক আছে? হ্যাঁ, এখন কথাটা হলো যে ঝিমি, ঝিমি তোকে একটা কথা বলছি, কালকে তোর সাপোর্ট হয়ে কিছু কথা বলেছিলাম। শোন, যখন যেটা ভুল দেখবো সেটা ভুল বলবো, যখন যেটা ঠিক দেখবো সেটা ঠিক বলবোই অবশ্যই, ঠিক আছে? কারো পা চাটি না, কারো দলের হয়ে কথা বলি না, কারো হয়ে কথা বলি না। কারণ আমি যখন যেটা ভুল দেখবো সেটা বলবো, যখন যেটা ঠিক দেখবো সেটা বলবো, অবশ্যই বলার রাইট আছে, ঠিক আছে?
শোন, তুই কালকে একটা বৃহস্পতিবার গিয়েছে, তুই কালকে বৃহস্পতিবারে তুই কি করলি? তোর স্বামীর নামে যে শাঁখা সিঁদুর পরেছিস, সেই শাঁখা সিঁদুর তুই খুলে ফেলেছিস। কি কারণে? নাকি স্বামী তোকে পাত্তা দেয় না, তোকে ইগনোর করে। তা শোন, একটা কথা বলছি, যতই তোকে ইগনোর করুক, যতই তোকে পাত্তা না দে, বৃহস্পতিবারে তুই কেন শাঁখা সিঁদুর কেন মুছলি? তাহলে তোর ভিতরে কতটা খারাপ মেন্টাল সেটা সে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি, ঠিক আছে? আচ্ছা, তুই কেন তার মানে তোর স্বামীর বিপদের মধ্যে তুই কেন তোর বাড়িতে চলে আসলি? স্বামী স্ত্রী কি সুখের সাথেও স্বামী স্ত্রীর মধ্যে যখন স্বামী স্ত্রীর মানে এটা কি, স্বামী যখন সুখের মধ্যেও স্বামীর সাথে থাকবো, দুঃখের মধ্যেও স্বামীর সাথে থাকবো, তাই না? যখন আমি সুখ দেখবো তখন স্বামীর সাথে থাকবো, যখন স্বামী দুঃখে পড়বে তখন আমি চলে আসবো। এ কেমন বিচার? এ কেমন বিচার? তোর স্বামী আজকে ওই রিতমের কথাগুলো শুনে এতটা খারাপ লেগেছে, চোখ দিয়ে আমার জল এসে পড়েছে। যখন রিতম কালকে ভিডিওটার লাস্টে বললো যে দেখো, আমার ইনকামের পথ বন্ধ হয়ে গেছে, আমার বাবার ইনকামের পথ বন্ধ হয়ে গেছে, আমরা তিনটা মানুষই বেকার হয়ে বসে আছি। এত তিনটা মানুষ বেকার হয়ে বসে থাকলে তাদের খাওয়া দাওয়া সংসার কিভাবে চলবে, কিভাবে চলবে? এই কথাটা শুনে না খুব খারাপ লেগেছে, খুব কষ্ট লেগেছে, ঠিক আছে? তুই ওই মুহূর্তে তুই কেন ওই রিতমকে ছেড়ে তুই বাড়িতে চলে আসলি? আর কাকিমা, তোমাকেও আমি বলিহারি চাই, তোমাকেও বলিহারি। তুমি যেই দেখলে যে ঈশানীর একটা ভালো করে বিয়ে হয়েছে, একটা ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছে, সেই তুমি ওই ওর কাছ থেকে মানে রিতমের কাছ থেকে তোমার মেয়েকে ছিনিয়ে নিয়ে আসলে। তুমি তখন মনে মনে ভাবলে যে আমার মেয়েকেও আমি একটা ভালো ঘরে বিয়ে দিতে পারবো। লজ্জা লাগা দরকার তোমার, লজ্জা লাগা দরকার, ঠিক আছে? লজ্জাবোধ থাকলে এই জিনিসটা করতে না। আজকে তোমার মধ্যেও যে কতটা ভুল সেটা তুমি নিজে নিজে বুঝবে, একদিন না একদিন হলেও নিজে নিজে বুঝবে, ঠিক আছে? একদিন না একদিন হলেও নিজে নিজে বুঝবে। আমরা সব সময় শুধু ছেলেটার দোষ দিচ্ছিলাম, কেননা ছেলেটার সবসময় দোষ না। হ্যাঁ, এখন আসি অ্যালকোহল জাতীয় জিনিস। ছেলেটা ওই ড্রাগস ওই জিনিসটা নয় না নেয়, কিন্তু অ্যালকোহল জাতীয় জিনিস ও সব কিছু ব্যবহার করে, মাল থেকে, সিগারেট থেকে, ই থেকে সব ও ব্যবহার করে। কিন্তু ও ঠিকই বলেছে, ও ড্রাগসটা ওইটা ও নেয় না, ঠিক আছে? কিন্তু এই ঝিমি প্রতিটা নেশা জাতীয় জিনিস ও ব্যবহার করে, প্রতিটা, একটা মেয়ে মানুষ হয়ে প্রতিটা নেশা জাতীয় জিনিস ও ব্যবহার করে। কারণটা হলো, ও যখন ওই রিতমের বাড়িতে গিয়েছিল তখন 2 মাস মনে হয় ছিল, ঠিক আছে? 2 মাসের মধ্যে ওর নেশায় ও পাগল হয়ে গেছিল, পাগল হয়ে গেছিল। কারণ ও শ্বশুর বাড়িতে, হ্যাঁ, রিতমের এই জিনিসটা খুব ভালো, কারণ ও প্রশ্রয় দেয় না, ও প্রশ্রয় দেয় না, ঠিক আছে? কারণ ও মনে হয় ওর কাছে চেয়েছিল এই নেশা জাতীয় জিনিস, কিন্তু ও এনে দেয়নি, ঠিক আছে? এনে দেয়নি দেখেই ওর সাথে বিরাট অশান্তি, অশান্তি। এই জন্যই সে আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি আর থাকতে পারছি না, আমাকে নির্যাতন করছে, আমাকে টর্চার করছে। এগুলো কিন্তু সব মিথ্যে কথা, কোনো টর্চার কোনো নির্যাতন কিচ্ছু করেনি। কারণ ও নেশা জাতীয় জিনিস চেয়েছিল, সেই জন্য নেশা জাতীয় জিনিস পায়নি দেখে সে তা সবাইকে বলছে যে আমাকে টর্চার করছে, আমাকে হেনা করছে, তেনা করছে। আর মাকে বলছে যে আমাকে বাড়িতে নিয়ে যাও, কারণ বাড়িতে গেলেই ও নেশা জাতীয় জিনিস খেতে পারবে, ঠিক আছে? কারণ ওই জিনিসটা ও না খেলে, ওই নেশা জাতীয় জিনিসগুলো না খেলে ও থাকতে পারে না, ও পাগলের মতো হয়ে যায়, ঠিক আছে? কারণ এটাকে সুযোগটা কে দিয়েছে? এই ঝপনা, ঝপনা সব থেকে মেন কালপিট হলো ঝপনা, ঠিক আছে? এই সুযোগটা কে দিয়েছে? মেয়েটাকে নেশা জাতীয় জিনিস খাওয়ানোর জন্য সুযোগটা কে দিয়েছে? ঝপনা দিয়েছে, তার সাথে সায় দিয়েছে এই ঝিঙ্কি, ঠিক আছে? তার সাথে সায় দিয়েছে ঝিঙ্কি, কারণ ঝিঙ্কি তো মা, ঝপনা নয় সৎ বাবা, ঝপনা নয় সৎ বাবা। সে তার মেয়ের ভালো হোক মন্দ হোক সেটা ওর কোনো ফেরাক পড়ে না, কিন্তু তুমি তো মা, তুমি তো মা, তুমি যেই দেখলে যে তোমার মেয়ে নেশা জাতীয় জিনিস খেয়ে খেয়ে নিজের জীবনটাকে বরবাদ করে দিচ্ছে, তুমি তখন তা বাধা দিতে পারলে না। তখন এই যে লাইভের মধ্যে একদিন যে ঠাস ঠাস করে চড় মেরেছিলে, তখন ঠাস ঠাস করে চড় মারতে পারনি?
তখন ঠাস ঠাস করে চড় মারতে পারেনি, মা আমি ডবল ডিমের অমলেট খাবো, মা আমি আজকে ই খাবো, ড্রিঙ্ক করবো। সঙ্গে সঙ্গেই, সঙ্গে সঙ্গে যেভাবেই হোক তোমার মেয়ের সামনে ড্রিঙ্কের বোতল এনে দিয়ে তোমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দরজা বন্ধ করে দিয়ে সুন্দর করে, আর সেই মেয়ে ড্রিঙ্ক করে সারা রাত ঘুমায় না, আর বেলা 12টার সময় উঠে। কোন মেয়ে, কোন বউ এগুলো করে? তোমার মেয়ে তো একটা ঘরের বউ, কোন বউটা শ্বশুর বাড়িতে গিয়ে এই জিনিসটা করবে? কোন মানুষটা সহ্য করবে বলো? তুমি যেখানেই বিয়ে দাও, নয় রিতমের কাছ থেকে ছেলে এনেছো, আচ্ছা তুমি ভাবছো যে ঈশানী কিন্তু এই ধরনের এই প্রকৃতির না, ঈশানী কিন্তু এই প্রকৃতির না, তোমার মেয়ের মতো কিন্তু নচ্ছার প্রকৃতি না, ঠিক আছে? ও নয় অন্যরকম, কিন্তু এই নেশা জাতীয় ও কিন্তু অন্যরকম, ঠিক আছে? শোনো একটা কথা বলছি, তোমার মেয়েকে যদি অন্য জায়গায় বিয়ে দাও, অন্য জায়গায় বিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছো, অন্য জায়গায় বিয়ে দিলেও না তোমার মেয়ে কোনোদিনও সংসার করতে পারবে না। আমি অন ক্যামেরায় বলে গেলাম, কোনো দিনের তরে সেই ছেলেটারই জীবন নষ্ট হবে, রিতমের মতো সেই ছেলেটারই জীবন নষ্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এখন বলি রিতমের মার কথা। রিতম, তোকে একটা কথা বলছি, কথাটা হলো যে তোর মাকে এখন ওই যে আমাদের ম্যাডামের কি একটা লাইভের মধ্যে যে বলছে, অনেকেই বলছে, মামাই ঠামাই সবাই অনেকেই বলছে যে তোর মাকে কাউন্সিলিং করানো দরকার, অবশ্যই কাউন্সিলিং করানো। তোর মা তো পদে পদে ভুল, কারণ তোর মাকে আগে ভালো কর, তোর মাকে আগে ভালো কর, তোর মাকে এই জিনিসটা থেকে তোর মাকেই কর যে আমরা যখন স্বামী স্ত্রী একসাথে থাকবো তখন তুমি মাঝখানে ঢুকবে না। এটা হলো +1 number point. Number two হলো আমরা যখন স্বামী স্ত্রী একসাথে ঘুরতে যাব তখন তুমি যাবে না। আমরা যখন স্বামী স্ত্রী দুজনে একসাথে কোনো গল্প সল্প করবো তখন তুমি মাঝখানে থাকবে না। কেন থাকবে? কেন থাকবে? এই জিনিসটা তোর মার কাছ থেকে সরিয়ে আনতে হবে, এই জিনিসগুলো, ঠিক আছে? এই জিনিসগুলো সরিয়ে আনতে হবে। হ্যাঁ, এখন আসি বাচ্চা। ঝিমি যখন ওর সাথে সংসার করতো তখন ঝিমির কিন্তু একটা বাচ্চা মানে পেটে আসছিল, তখন কিন্তু ওই বাচ্চাটা কিন্তু রিতম কিন্তু রাখতে, মানে রিতম কিন্তু বলেছিল যে আমি এই বাচ্চাটাকে মানুষ করব, এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার জন্য কিন্তু বলেছিল। কিন্তু ঝিঙ্কি কি করলো, ঝিঙ্কি কাকিমা কি করলো, এই মানে এই ইয়েকে ঝিমিকে বাড়িতে নিয়ে এসে বাচ্চাটাকে ই করে দিল। তাহলে এগুলো কি সবারই কি ভুল না? একজনের দোষ দিয়ে কোনো লাভ নেই। আজকে আমি ঝিঙ্কি কাকিমাকে একা দোষ দিয়ে লাভ নেই, ঝিমিকে একা দোষ দিয়ে লাভ নেই, রিতমকে একা দোষ দিয়ে লাভ নেই, রিতমের মাকে একা দোষ দিয়ে লাভ নেই, সবাই এক কোয়ালিটি। সব থেকে বড় কোয়ালিটি হলো ঝপনা, ঠিক আছে? এদের সবাইকেই ঠিক করতে হবে। যাই হোক রিতম, তুই কথা দিলি যে তুই আর এগুলোর মধ্যে আসবি না, তুই ভালো ভালো স্টোরি ভিডিও দিবি, কন্ট্রোভার্সির মধ্যে আসবি না, তোর কথাগুলো যেন ঠিক থাকে, কথাগুলো যেন উলট পালট না হয়, উলট পালট হলেই তো তোর ই শেষ, ঠিক আছে? আর তোর মাকে বুঝাবি যে আমি শুধু ইউটিউব করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে এটা আমার জীবন না, ঠিক আছে? কারণ ইউটিউবের মধ্যে কোনো ভরসা নেই, কোনো ভরসা নেই, কারণ আমার বাইরেও কাজ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তোর বাইরে কাজ করতে হবে, বাইরে যে কাজটা করবি সেটাকেই মেন ভাববি, আর ইউটিউবটা একটা বাইরের আউটসাইড রাখবি, ঠিক আছে? কারণ তোর ভালো চাই, সবার ভালো চাই, তোর ভালো চাই, ঝিমির ভালো চাই, ঝিঙ্কি কাকিমার ভালো চাই, তোর মার ভালো চাই, সবার ভালো চাই যে সবার ভালো হোক, কারণ আমরা কোনোদিন কারো খারাপ চাই না, ঠিক আছে? হ্যাঁ, কালকে তুই ভিডিও দিয়েছিস, দেখে এত খুশি হয়েছি, বিশ্বাস করবি না, এত খুশি হয়েছি যে না, ছেলেটা এখন ভিডিও দিতে পারছে, কারণ ভিডিও দিলেই ইনকামটা হবে, ঠিক আছে? কারণ তোকে আবারও বলছি, রিকোয়েস্ট করে বলছি ভাই, যে তুই একটা বাইরে যে কোনো একটা কাজ খোঁজ, ঠিক আছে? কারণ ইউটিউবের ভরসায় থাকিস না।
আমরা মেয়ে মানুষ, আমরা মেয়ে মানুষ, ঠিক আছে? আমরা ঘরে বসে থাকি, ওই জন্য ইউটিউব। আমরা সংসারের সমস্ত কাজকর্ম করে, সমস্তটা স্বামী, সন্তান, সংসার সব কিছু মেনটেন করে, সব কিছু ঠিক করে, তারপরে কিন্তু আমরা যতটুকু সময় পাই ততটুকুর মধ্যে আমরা একটা দুটো করে ভিডিও করি, যেটার থেকে কতটুকু যতটুকু ইনকাম হয় ততটুকুই, তাই না? কিন্তু আমরা এই একই ভরসা করে যে ইউটিউবে ইনকাম করে আমাদের সংসার চলবে, এটা কিন্তু ভুল ধারণা, এটা ভুল ধারণা। কারণ এই জিনিসটা কখন থাকবে কখন থাকবে না, এটা কিন্তু সরকারি চাকরি নয়, ঠিক আছে? যে আমার সরকারি চাকরি, আমি, এটা আমার পার্মানেন্ট, কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট নয়, ঠিক আছে? ওই জন্য বলছি, যেটা করবি সেটা তোর জিনিস ভেবে করবি, আর যে কথাগুলো তুই ইউটিউবে কালকে বললি, সেই কথাগুলো যেন নড়চড় না হয়, ঠিক আছে? আর এই ঝিমি নচ্ছার একটা মেয়ে, তুই একটা বৃহস্পতিবারে একটা স্বামীর মঙ্গল অমঙ্গল তুই দেখলি না, তুই শাঁখার পথ সিঁদুর তুই কি করলি? তোকে ধিক্কার জানাই, তোকে ধিক্কার, ঠিক আছে? তোকে ধিক্কার জানাই, তোকে আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।